জ্বালা হেরে।
গেল বছরের পাঁচ আগস্ট গোপনে ভারতে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই নিষিদ্ধ হয়ে অনেকটা কোণঠাসা হয়ে যায় নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের বৈঠক চলছে অনলাইনে। দলের এমন প্রতিকূল মুহূর্তেও শেখ হাসিনার সাথে কথা বলার নামে নেতাকর্মীদের কাছ থেকে টাকা নিচ্ছে সাধারণ সম্পাদক। এমন তথ্য উঠে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক প্রতিবেদনে। সোমবার সংবাদ মাধ্যমটি জানায়, প্রতিদিন রাত নয়টার পর হাজার হাজার নেতাকর্মী টেলিগ্রাম গ্রুপে আলোচনায় যুক্ত হয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে টেলিগ্রামের মিটিংগুলোতে কারা কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেনের অভিযোগ ওঠে, যার কেন্দ্রে আছেন ওবায়দুল কাদের। নিবন্ধন স্থগিত হওয়া দলটির একাধিক শীর্ষ নেতা সংবাদ মাধ্যমকে জানান, ওবায়দুল কাদের নিজের বক্তৃতার সময় নিজেই ঠিক করেন। জ্বালাময়ী আহ্বান দিলেও বাস্তব পদক্ষেপের অভাব রয়েছে। এমনকি নিউজ এইটিনকে দেওয়া তথ্য অনুযায়ী দলের কিছু জ্যেষ্ঠ নেতা ওবায়দুল কাদেরের এমন কার্যক্রমকে প্রতারণা বলে দাবি করছেন, যেখানে ভার্চুয়াল মিটিংয়ে হাসিনার সংযুক্তির নামে সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের কাছ থেকে অর্থ আদায় হচ্ছে। এদিকে কার্যক্রম নিষিদ্ধ দলটির এসব গোপন গ্রুপে গোয়েন্দা সংস্থার সদস্য ও অন্তর্বর্তী সরকারপন্থী শক্তির ঢুকে পড়ার অভিযোগ তুলেন দলের একাধিক শীর্ষ নেতা, যারা কথোপকথন রেকর্ড করে গ্রেপ্তারে ব্যবহার করছে বলে দাবি তাদের। এ অবস্থায় নেতৃত্ব পরিবর্তনের আভাস দিয়েছেন পলাতক শেখ হাসিনা। ভার্চুয়াল লড়াই থেকে রাজপথের আন্দোলনের পরিকল্পনার কথাও ভারতীয় সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।